আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা আমাদের সকল বন্ধু মিলে আমরা প্রোগ্রাম করেছি পিকনিকে যাব। সেই জন্য খাবারের আয়োজন করেছি। তা হলো আমাদের মজাদার খাবারগুলোর মধ্যে রয়েছে মাছ, রয়েছে চিকেন কাবাব এবং হাফ চিকেন, চিকেন টিক্কা ও সালাদ। তারপর আমরা রওনা দিলাম আমাদের পিকনিকের উদ্দেশ্যে।
সাইফুল ভাই ওঠেন, সাইফুল ভাই ওঠেন। হ্যাঁ, চলো বানাইও। নাহিদ, ইব্রাহিম ভাই, না ওঠেন, সমস্যা নাই। বাবুল ভাই, হ্যাঁ ওঠেন,
কোথায় সামনে
ওঠেন, দিয়ে না মন চাইবেন ওঠেন।
বসে সরতায় মাঝে বসে।
হ্যাঁ আসো রাকিব। এই চলো আমার ইয়ে কো
এই যে দেখেন
দরজা আটকাও। হ্যাঁ হ্যাঁ।
গাড়ি নিয়ে টেনশনে আছে, বুঝছো? আসলে গাড়ি নিয়ে টেনশনে। এক নোমান বাড়িতে ঠেলাবো, আমি স্টার্টিং এ বসবো, ঠেলা দেওয়া নিয়ে।
বন্ধুরা, আমরা তারপর চলে গেলাম বাহারাইন অ্যাভিনিউস মলের পিছনে ফোর সিজন হোটেলের সামনে। সেখানে অনেক খুব সুন্দর একটি পর্যটন এরিয়া, একটি লেক রয়েছে। সেখানে আমরা অনেকক্ষণ ঘোরাফেরা করলাম। তারপর আমরা চলে গেলাম বাহারাইনের পর্যটন এরিয়া চিড়িয়াখানায়।
এখানে প্রথমে এসে প্রাকৃতিক পরিবেশ দেখে এবং প্রাণীগুলো দেখে আমার মনটা যেন একেবারে শীতল হয়ে গেল। প্রত্যেকটা প্রাণী যেন আমার জীবনের প্রথম দেখা। এদের একটি প্রাণীও আমি নাম অথবা কখনো আগে দেখিনি। খুবই সুন্দর প্রাণী, মহান আল্লাহ পাকের সৃষ্টি, অনেক সুন্দর। মাঝে মাঝে ভাবি, মনে হয় চাকরি এবং রোম এ দুটা ছাড়া আমাদের কপালে কোনো কিছুই নেই প্রবাস জীবনে। কিন্তু যখন ঘর থেকে বের হলাম, যখন ছুটতে বের হলাম, ঘুরতে বের হলাম, তখনই আমরা নিজেকে অনেক দিন পর মনে হয় মনের মধ্যে একটু শান্তি দিতে পেরেছি। ঘুরে ঘুরে অনেক জায়গায় দেখলাম, খুবই ভালো লাগলো। মাঝে মাঝে মনে হয় ওখানেই থেকে যাই। এই যে আপনারা একটা প্রাণী দেখতেছেন, তাকে বলা হয় আরব দেশের মরুভূমির জাহাজ। এই প্রাণীটি নিয়ে মানুষ এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করে। যখন কোনো যানবাহন ছিল না, এটি ছিল আরব দেশের একমাত্র বাহন, যার মধ্যে চড়ে মানুষ বিভিন্ন আসবাবপত্র এবং মানুষ তার পিঠে চড়ে এক জায়গা থেকে অন্য জায়গায় ভ্রমণ করে বেড়ায়।
বন্ধুরা, আমাদের এই এপিসোডটি অনেক বড় হওয়ার কারণে আমরা আরেকটি এপিসোড বানিয়েছি আমাদের ট্যুরের উপরে। আপনারা অবশ্যই দেখবেন। খোদা হাফেজ।